আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমাদের খামারের একটা সুখবর আছে, আর সেটা হচ্ছে আমাদের খামারে এখন থেকে আপনারা Hamstar দেখতে পারবেন। এই হ্যামস্টারটা আমরা হচ্ছে কোথা থেকে কিনে আনিনি, এই হ্যামস্টারটা আসলে আমাদের যে একজন সাবস্ক্রাইবার আছে ছোট্ট, উনি আজকে আমাদেরকে Gift করছে। আর Gift করার কারণ হচ্ছে তার কাছে এক পেয়ার ছিল, তো একটা পেয়ার উনি মানে ওটার যে মেলটা মেলটা মারা গেছে। তো উনি সকালবেলা আমাকে ফোন করলো, ভাই আপনার জন্য একটা Gift আছে। তো এইটা আনতে আসলে আমরা ঢাকা গেছিলাম। তো ঢাকা থেকে এটা যেয়ে দেখলাম যে ছোট একটা বাটিতে উনি সুন্দর করে ছিদ্র ছিদ্র করে এটা আমার কাছে নিয়েছে। শুধু যে একটা Hamstar দিছে তা না, এটার সাথে সাথে উনি যে হুইলগুলো ছিল, খাবারের পট এবং পানির যে ফিল্টার, এই সম্পূর্ণ দিছে। তো আগে পরে আমরা কখনো এই Hamstar পালন করিনি, তো এটা আমাদের কাছে নতুন। তো মোটামুটি আমরা যতটুকু পারছি একটা নতুন একটা সেট আপ বানাইছি। আর এটার উপরে হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়াম ছিল, অ্যাকোয়ারিয়ামের নিচে একটু ফাঁকা জায়গা আছে, ওইখানে আমরা আপাতত এই হ্যামস্টারটা রাখবো। পরবর্তীতে এটার জন্য আমরা একটা মেল কিনবো, ব্রিডিং করবো, আস্তে আস্তে সব কিছুই আপনাদেরকে ইনশাল্লাহ আগামীতে দেখাইতে পারবো।
গত তিন সপ্তাহ আগে যে আমরা আমাদের বিটল পোকার যে মাদারগুলো আনছিলাম, তো তখন আমাদের বিটল পোকাগুলো লাভা দিছিল এবং ওই লাভাগুলো আপনাদেরকে আমরা কিন্তু ওই ভিডিওতে দেখাইতে পারি নাই। তার কারণ হচ্ছে ওই লাভাগুলো তখন অনেক ছোট ছিল, ক্যামেরায় ধরতে পারি নাই। তো এখন আলহামদুলিল্লাহ দেখেন এগুলো বয়স আজকে আঠারো দিন। এই যে পোকাগুলো আপনারা দেখতে পারতেছেন কিনা এটার ভিতরে আছে। আর এখানে আমরা হচ্ছে কিছু পাতা খাইতে দিছি আমাদের যে মাদার্সগুলো। তো এটা নিয়মিত আমাদের এখানে লাভা দিতেছে। তো ওই লাভাগুলো যতটুকু আমি দেখলাম যে এইগুলোর আসলে লাভা দিতে সময় লাগে না, খুব অল্প সময়ের ভিতরে ওরা লাভা দেয়। কিন্তু এরা হচ্ছে যে বাচ্চাগুলো আছে এইগুলো একটু বড় হইতে অনেক সময় নেয়। এই যে আমার এই যে যে বাচ্চাগুলো লাভাগুলো দেখতেছেন, এই লাভাগুলো হচ্ছে একদম প্রথমের দোয়া। তো দ্বিতীয়বার যে লাভাগুলো দিছিল ওইগুলো হচ্ছে এই যে এটার ভিতরে রাখা। দ্বিতীয়বারগুলো এটার ভিতরে লাভা আছে, কিন্তু এটা অনেক ছোট, দেখানো যাবে না। আর তৃতীয় সপ্তাহে আমরা হচ্ছে ওই যেটার ভিতরে আমরা পাতা দিয়ে খাইতে দিছি এটার ভিতরে আছে। তো এইভাবে আস্তে আস্তে আমাদের এই যে যে লাভাগুলো এগুলো বড় হইতেছে। আর এইগুলো মূলত চাষ করা মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে এই যে যে এখন হচ্ছে আমাদের যে Hamstar আনছি, তারপর আগে পরে আমাদের যে মুরগিগুলো আছে এইগুলোকে হচ্ছে আমরা আমাদের যাতে এই প্রোটিন এবং ভিটামিন ক্যালসিয়ামের চাহিদাগুলো পূরণ করতে পারি। আমাদের যে কালো সুন্দরী এবং আমাদের যে কমলা সুন্দরী, এইগুলো আসলে দুইটাই ডিম না বসে পড়ছে। কমলা সুন্দরী আপনারা জানেন যে এটা প্রথম ডিম দিছে, তো এটারে শুধু কমে চলে আসে এবং এটা ডিম পাড়ানোর জন্য একটা হাঁসের ডিম আমরা দিয়ে রাখি, যাতে এখানে ও বুঝতে পারে যে এখানে ডিম পাড়তে হবে, না হলে হচ্ছে এই কালো সুন্দরী এটার ভিতরে যা ডিস্টার্ব করে। এটার ভিতরে আমরা আছে মুরগি এবং হচ্ছে কিছু হাঁসের ডিম বসাইছি, এগুলো প্রায় জমে গেছে। গতকালকে আমি এগুলো আসলে ক্যান্ডেলিং করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের যে মুরগিগুলো এগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এখানে আমরা কিছু কাঁঠাল পাতা সংগ্রহ করে রাখছি, তার কারণ আপনারা গত ভিডিওর আগের ভিডিওতে দেখছেন আমাদের কিউট দুটা ছাগলের বাবু হয়েছে। তো ওই বাবু দুটো এখনও আসলে ওর মায়ের দুধ খাওয়া ছাড়ে নাই। তো আমি যতটুকু জানি গমের ভুসি এবং হচ্ছে তাজা কাঁঠাল পাতা এগুলা খাওয়ালে ছাগলের দুধ উৎপন্ন বাড়ে। তো এর জন্য এটা খাওয়ানো যাতে ছাগলের বাচ্চাগুলো সঠিক পরিমাণ দুধ পায়।
এটা হচ্ছে আমাদের শৌখিন মুরগির সেট আপ। এই রুমটা নিয়ে আমাদের অনেক বড় ধরনের একটা প্ল্যানিং আছে। তো এটা এখন আমাদের কাজ কমপ্লিট হয় নাই, অল্প কিছু কাজ কমপ্লিট হয়েছে।
আপাতত এখানে হচ্ছে এই যে আমাদের গলা ছিলা মুরগিগুলো আছে, এই যে সামনে আছে মোরগটা, আর এখানে আমাদের যে গোল্ডেন সেব্রাইট এবং হচ্ছে মালয়েশিয়ান যে সরষেরেমা এইগুলো আছে। আর এখানে আমরা হচ্ছে কিং কোয়েলের সেট আপ আস্তে আস্তে তৈরি করতেছি, তো দেখা যাক। আচ্ছা, গত ভিডিওতে আপনারা এই যে এইগুলো দেখে বলছিলেন যে ভাই এই বস্তা থেকে, এই বস্তাতে মূলত হচ্ছে এই যে দেখেন ধানের চিটা, হ্যাঁ এই চিটাগুলো হচ্ছে আমরা পুরো শীতের চিটাগুলো আমরা কালেকশন করে রাখছি। ওই যে নিচে যে আমরা বিছাই, এই যে লিটারে যেটা ব্যবহার করি ওটা হচ্ছে চিটা। আর এইগুলো আপনারা একজন বলছিলেন যে ভাই এটা কি কাঠ থাকবে কিনা, এটা কাঠ থাকবে না, এটার উপরে আমরা চিটা দিয়ে দেবো। ওই যে এইটার মধ্যে যখন আমরা এই যে সামনে ফ্রেম দেবো, এটা মূলত হচ্ছে নয়তলা, মানে সরি নয়টা রুমের। তো এইগুলো যখন কমপ্লিট হবে, আর এই রুমের এই যে দেখেন এখানে যে ভিডিওটা করতেছি, এই ভিডিওতে আপনাদের মুরগিগুলা সুন্দরভাবে দেখাইতে পারতেছি না, কারণ ওই সাইড থেকে আলো আসতেছে। তো আমরা খুব শীঘ্রই এই রুমের এই সাইডটা বন্ধ করে দিব, বন্ধ করে দিয়ে এই সাইডে যত আছে এইগুলো হচ্ছে আমরা সব খুলে দিব। তখন দেখা যায় যে আমরা এইখানের যেহেতু মুরগিগুলো আছে, এই মুরগিগুলো সুন্দরভাবে আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারবো। এই যে এখানে দেখেন আমাদের যে গলা ছিল মোরগগুলা, দেখেন ওই পিছন থেকে আলো আসাতে এই মোরগগুলার কালারিং আপনাদের বুঝাইতে পারতেছি না। এই মোরগটা কিন্তু অনেক বড় একটা মোরগ এবং এটার যে কালার রেড কালার সুন্দর। আর ওই যে পিছনে হচ্ছে আমাদের ফিমেল, এটা হচ্ছে গলা ছিল, মাথায় উপরে ঝুঁটি আছে। তো এইগুলো আসলে আমরা একটু এটা ঘুরে মনে একটু ম্যানুফ্যাকচার করে কাজ করলে এইগুলো আসলে আমাদের সৌন্দর্যটা দেখাইতে পারবো। তো এটা নিয়ে আমাদের অনেক প্ল্যানিং আছে, এটা আস্তে আস্তে আমরা সাজাবো। এখানে যে নয়টা রুম, প্রতিটা রুমে হচ্ছে আমরা লাইটিংয়ের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।